না মানি কারো কথা, না মানি কারো নিয়ম। তুই দেখাস তোর বড় ভাইদের গরম, তোর বড় ভাইদের জিগা একসময় দেলোয়ার নামে পুরো দেশটাই ছিল গরম।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином и в жизни.
মিয়া কিও বড় ভাই, আপনার দি খবর নাই, ভাবতাছি হারায় গেছেন নাকি বাল মইরেই গেছেন।
ধুরু মিয়া কি কইতাছেন?
ধরু মিয়া কি কইতাছেন কওয়ার তো কারণ আছে, বাকি টাকার খবর নাই, টাকা দিবেন কবে?
আজকে নাইলে কালকে।
টাকা দিবি আজকে।
নিজেরটা কখনো মানুষের হয় না, আর মানুষেরটা কখনো নিজের হয় না। আলগা পিরিত যতই দেখাও, নাটক কখনো বাস্তব হয় না।
দশটা বাজে রান্ধি বাড়ি, বারোটা বাজে খাই, তোমার কথা মনে হইলে কলজা ফাইটা যায়।
যে দেখেনি তোমার ক্ষত, শোনেনি তোমার গল্প, তাকে যদি এক আকাশ ভালোবাসা এনে দাও, সে বলবে এই আকাশে তারা কেন এত অল্প।
শোনো বোন, তুমি তোমার বন্ধুদের কাছে যার কথা হেসে হেসে বলো যে ছেলেটাকে তুমি বোকা বানাবে,
হয়তো সেই ছেলেটাই তার মার কাছে তোমার কথা কেঁদে কেঁদে বলে যে সে তোমাকে বউ বানাবে।
যে ফুল লাগে।
ব্যথাটা এখন আর বুকে হয় না আমার, আমি বাঁচতে শিখে গেছি। কে বলেছে মানুষ
করতে জানি না, যেটুকু ভালোবাসি মন থেকে।
আমরা মানুষরা কল্পনাতেই বেশি সুখী, কারণ কল্পনাতে সবকিছু আমরা নিজের করে পাই, আর বাস্তবে আমরা মানুষ হয়েও নিজের মানুষটাকে বারবার হারাই।
কিছু অর্ধেক ছিল যা পূরণ হয়নি, আর কেউ একজন আমার ছিল যে আমার হয়নি।
যদি তুমি কোনো বাইকার ছেলেকে ভালোবাসো, তাহলে তুমি ওকে নিঃসন্দেহে বিয়ে করতে পারো, কারণ যে ছেলে তেলের দাম এত বাড়ার পরেও বাইক চালানো ছাড়ে নাই, সেই ছেলে কোনোদিন তোমাকেও ছাড়বো না।
চিন্তা কইরো না প্রিয়, আমার জন্য তোমারে কিছু ছাড়তে হইব না। যদি তোমার ভালোর জন্য আমারে ছাড়তে হয় তাহলে ছাইড়া দিও, তারপর আমার ভালোবাসাটা মিথ্যা বইল না।
কানামাছি বো বো, যাকে পাও তাকে ছো। কি মনে করছো তুমি সেই খেলার ডিলার? আমি এতটাই ভালো না ভাইয়া, সাইলেন্ট কিলার।
শুধু উপরের হাসিটাই দেখলেন, এই হাসির ভিতরে লুকায় থাকা কষ্টটা দেখবেন না?
I don't care আপনার ফলোয়ার আমার থেকে কম না বেশি। যদি আপনি বাংলা ভালোবাসেন তাহলে আপনি আমার দেশি, আর যদি ইগো দেখাইতে আসেন প্যারা নাই চিল, আগে বেড়া তেল লন, এখানে জায়গা নাই বেশি।
যদিও সে আমার হয় নাই, তবুও তার মতো করে কেউ আমার পায় নাই।